আজ শপথ ওড়িশার মুখ্যমন্ত্রী, চারবারের জয়ী বিধায়কের শপথ গ্রহণ, মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ মোহন চরণ মাঝির। ওড়িশার মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তারা উপস্থিত থাকবেন। একাধিক নেতৃত্বের যোগদান হতে পারে আজ এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। মোহন চরণ মাঝি চারবারের বিধায়ক, ওড়িশার মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন আজ। সেখানেও প্রধানমন্ত্রীর উপস্থিত থাকার কথা রয়েছে অন্যান্য ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ মন্ত্রীদেরও নেতৃত্ব তারা উপস্থিত থাকবেন এবং অনেকের যোগদান হতে পারে আজকে, তেমনটাও খবর পাওয়া যাচ্ছে। ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছে আমাদের সঙ্গে টেলিফোনে। ইন্দ্রাণী, একটু জানবো তোমার কাছে, চারবারের জয়ী বিধায়ক যাকে মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করা হলো ওড়িশার ক্ষেত্রে কিভাবে দেখা হচ্ছে বিষয়টি এবং আজকে এই চাঁদের হাটে কারা কারা থাকছেন?
দেখো, মোহন চরণ মাঝি তিনি উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী হবেন বলেই আমাদের কাছে এখনো পর্যন্ত খবর। এবং
সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ইন্দ্রাণী আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। ওড়িশায় মুখ্যমন্ত্রী হিসেবে আজকে শপথ নিতে চলেছেন চারবারের জয়ী বিধায়ক এবং এক্ষেত্রে এই সিদ্ধান্ত নিতে বেশ কিছু বৈঠক, পাল্টা বৈঠক এবং তারপরেই এই সিদ্ধান্ত। ইন্দ্রাণী রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, যেমনটা বলছিলেন,
বিকেল 5টার সময় শপথ নেবেন ওড়িশার নতুন মুখ্যমন্ত্রী হিসাবে মাঝি। ইনি চারবারের বিধায়ক এবং অনুষ্ঠানে কিন্তু উপস্থিত থাকতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন এবং আজকের যে শপথ গ্রহণ অনুষ্ঠান, এটা ঘিরে কিন্তু পুরো উড়িষ্যা জুড়ে সাজো সাজো রব। দীর্ঘদিন ধরে উড়িষ্যাতে দ্বিতীয় দল হিসাবে আসছিল বিজেপি এবং সেই জায়গা থেকে কিন্তু আজ এবারের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে দেখা গেল নবীন পট্টনায়কের বিজু জনতা দল তারা ধুয়ে মুছে গেছে এবং বিপুলভাবে ক্ষমতায় এসেছে বিজেপি এবং তাদেরই শপথ গ্রহণ অনুষ্ঠান বিকেল ঠিক 5টার সময় শপথ নেবেন মাঝি এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেই এখনো পর্যন্ত বড় খবর।
ইন্দ্রাণী, এই প্রথমবার বিজেপির মুখ্যমন্ত্রী পাচ্ছে ওড়িশা, এখানে যারা রয়েছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ওড়িশাবাসীর মধ্যে কতটা খুশির হাওয়া কি লক্ষ্য করা যাচ্ছে?
দেখো, তোমাকে আগেই বলছিলাম দেবারতী যে প্রচুর মানে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি এবার এই উড়িষ্যাতে ক্ষমতায় এলো। এবং এখানে যদি তুমি দেখো যে বিরোধীরা, মানে প্রধান বিরোধী দল হিসেবে বিজু জনতা দল, তারা কিন্তু একদমই প্রায় ধুয়ে মুছে গেছে। এবং তার ফলে স্বাভাবিকভাবে সাধারণ মানুষ উচ্ছ্বসিত, কারণ আমাদের গণতন্ত্রে সাধারণ মানুষের ভোটেই নির্বাচন হয়। সুতরাং সাধারণ মানুষ প্রচন্ড উচ্ছ্বসিত। তারা নতুন সরকার কিভাবে রাজ্যের পরিবর্তন করে, কিভাবে এই নতুন সরকার ডেভেলপমেন্টের কাজ করে, যে যে প্রতিশ্রুতি দিয়ে তারা এসেছিল, গুড গভর্নেন্সের প্রতিশ্রুতি দিয়ে তারা ক্ষমতায় এসেছেন, সেদিকে বিজেপি সরকার কি কি স্টেপ নেয় এবং তাদের যে ইস্তাহার ছিল, অর্থাৎ নির্বাচনী ইস্তাহারে তারা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেটা পালন করতে কতটা সমর্থ হন সেদিকে যেমন নজর আছে, তেমনই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সুশাসন, তাতে ভরসা রেখে ডবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠা করলো উড়িষ্যার জনগণ। এবং তারা মনে করছেন যে অবশ্যই এই যে ডবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠার ফলে তাদের ওড়িশার অনেক বেশি উন্নয়ন হবে। এবং একই সাথে সারা উড়িষ্যা জুড়ে কিন্তু যথেষ্ট আনন্দ এবং উৎসাহ দেখা যাচ্ছে।
একদম ইন্দ্রাণী, সঙ্গে থাকো।